হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আর বামুন্দী বাজারে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র বাছাইকৃত খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে কিন্তু সোমবারের হাট, তারিখ 4 জানুয়ারি 2026, রোজ সোমবার। আজকের হাটের আমদানি পরিমাণ দেখাবো, জানাবো দামের বিষয়ে। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আর বামুন্দির হাট কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি, অর্থাৎ মেহেরপুর জেলার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়ে থাকে। 2026 সালকে সামনে রেখে যে সকল খামারিরা আছেন তারা যদি এমন খামারি উপযোগী গরু কিনতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আজকের হাটে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবো। এখানে কিন্তু খুব সুন্দর একটা গরু দেখছেন, সাদা একটা, সাদা সহ কালো কালারের পারফেক্ট একটা গরু। আমরা একটু দামের বিষয়ে তার কাছ থেকে জেনে নেব। ভাই ভালো আছেন?
জি ভাই,
কত করে নিয়েছেন আজকে?
দুটা।
দুইটা। মাত্র আসছেন নাকি?
এই আসলাম, 10 মিনিট হয়েছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
চাইছি 165।
165। ঠিক আছে গরু ভাই, এটা
রাফি সাহেব।
রাখি সাহেব, তাই না? যাচ্ছে এখনো? না। ভাই, ফোন নম্বর জানা আছে?
জি।
বলেন তো।
01969364347।
ভাইয়ের নাম?
রবিউল ইসলাম।
বন্ধুরা, আমরা রবিউল ভাইয়ের যে গরুটা দেখালাম খুব সুন্দর করে, যদি কেউ নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি, তাই তো দাও। খুব দুষ্ট প্রকৃতির একটা মাঝারি ষাঁড় দেখছেন, গৃহস্থকে কিন্তু অতিষ্ঠ করে তুলছে, চারিপাশ ঘুরছে।
আজকের হাটে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। দুইটা গরু কিন্তু পাশাপাশি, একটা ক্রস আর একটা শাহীওয়াল, শুধু জায়গায় দাঁড়িয়ে ঘুরছে আর ঘুরছে। এটা আমি যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাবো, জানাবো দামের বিষয়। চলুন দাদার কাছে। ভাই ভালো আছেন? জি ভাই। কয়টা গরু আজকে?
গরু তিনটা।
বেচা কেনা হয়েছে না এখনো?
এখনো বেচা হয়নি।
এটা কেমন দাম রাখছেন?
এটা চাইছি হয়েছে 160।
160। বাচ্চা গরুটা ভাই?
গরুর দায়িত্ব আছে।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালোই আছে।
বাজার ভালো আছে তাই না?
জি জি।
আসছেন কোথা থেকে?
এই দেখেন দেবীপুর।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আমরা মাঝারি ধরনের ষাঁড় বাজারে দাঁড়িয়ে আছি, জানাচ্ছি আপনাদের বেচা কেনা কেমন হয়েছে এবং দামের বিষয়ে। ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
ওটা একটা ভাই।
একটাই। বাজার কেমন মনে হচ্ছে?
এই আসি দাঁড়ালাম 2-10 মিনিট হইল বোধ হয়।
এটা কেমন দাম রাখছেন?
40 চাইছি, 15-16 বলছে এরা।
এভাবে বলছে। দাঁতিনি তো তাহলে এখনো?
এখন কাটে নি।
সিংহ হবে না ভাইয়া?
এই সিং বেরিয়ে গেছে।
সিংহ রয়েছে তাই না? সায়াল নাকি?
সায়াল।
বন্ধুরা আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু বাজারে আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। বিশেষ করে আপনারা জানেন যে মেহেরপুরের হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দী বাজারে। এই সকল গরু নিতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন বামুন্দী বাজারে। কেমন আছেন চাচা? ভালো আছেন?
হ্যাঁ জি ভালো।
কয়টা গরু আনছেন আজকে? দুটা। বেচা কিনা কি হয়েছে?
জি বেচা কিনা কেবল আসলাম।
আসছেন। এটা কেমন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি 132।
1,32,000। এখনো তো দাঁতেনি। বন্ধুরা খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। চাচা আসছেন কোথা থেকে?
ওই যে মেহেরপুর মদনাডাঙ্গা।
মেহেরপুর মদনাডাঙ্গা থেকে আসছে। খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আজকে আমরা দেখাবো, জানাবো দামের বিষয়। আর ওই কোয়ালিটির গরু নিতে হলে আপনারা চলে আসবেন বামুন্দী বাজারে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
হয় পাচ্ছি।
বাজার কেমন মনে হচ্ছে?
ভালো না হয়।
ভালো ভালো। এটা কেমন দাম চাচ্ছেন?
35 আছে।
135। যাচ্ছে গরুটা এখনো?
না দেখেনি।
এখনো রাখেনি তাই না?
ভাই ভালো আছেন?
না ভাই, ভালো না ভাই।
ভালো নাই কেন, কি সমস্যা ভাই?
ওদিক দেখেন ভাই কত কথা বলে না, ঠান্ডা সময়।
আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন? কয়টা করে আনছেন? চারটা। বেচা কিনা কি হয়েছে?
ও ভালো হলো
এখন হয়নি। দাম চাচ্ছে। এটা কি দেশাল গরু ভাই?
দেশাল।
দেশাল। কেমন দাম চাচ্ছেন?
35।
135। বাচ্চা গরুটা? দুই দাঁতে। দুই দাঁতে। আসছেন কোথা থেকে? গাজীপুর। বন্ধুরা আজকে অর্থাৎ সোমবারের হাটে আমদানি একটু কম হয়, আপনাদেরকে সেটা জানিয়ে দিই। এই হাটের আশেপাশে অনেকগুলো হাট থাকে, এই জন্য একটু হাটের আমদানির পরিমাণ কম হয়ে থাকে। তাই তো বাজারে আজকে কিন্তু সোমবারের হাট, আপনারা জানেন যে সোমবারের হাটে কিন্তু আমদানির পরিমাণ কম হয়, যেহেতু আশেপাশে অনেকগুলো হাট থাকে, যেমন আপনার মেহেরপুরে হাট বসে সোমবারে, কুষ্টিয়া অর্থাৎ শৈলমারি হাট বসে, সে তুলনায় কিন্তু আশেপাশে অনেকগুলো হাট থাকার কারণে হাটে আমদানির পরিমাণে অনেকটাই কম হয়েছে। বন্ধুরা আপনারা জানেন যে শুক্রবার হাটে কিন্তু আমদানির পরিমাণ অনেক বেশি হয়ে থাকে।
সোজা করে ধরো কথা দেখছে। মামু গোড়া ভেড়ে নিয়ে দাও, কোরবান দেবে।
সুন্দর একটা গোড়া আমরা তার সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন? কয়টা করে আনছেন আজকে?
একটাই নিয়ে এসছি।
একটা। এটা বাড়ির না ব্যবসা করে?
ব্যবসা।
কেমন দাম চাচ্ছেন?
65।
165। খেতে কেমন বলছে আজকের বাজারে?
40 45।
40 45। যাচ্ছে গরুটা?
যাচ্ছে।
যাচ্ছে। ফোন নম্বর একটু বলবেন?
ফোন নম্বর আমার নাই।
ফোন নম্বর না। আসেন কোথা থেকে?
গাংনী।
গাংনী থেকে। বন্ধুরা আমরা যে গরুটা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ এই গরুটার কিন্তু চাহিদা সবার জন্য বেশি, দামাদারও সেট হচ্ছেন হয়তো এমনই অনেক আমরা জানছি। আর আজকের আমদানিটা আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি যে সকল গরুগুলো খুব সুন্দর সুন্দর যে সকল গরুটা দেখাচ্ছে। আর সব ভালো আছেন ভাই?
হ্যাঁ, গড়তে দুটো আনছিলাম।
কয়টা গরু আনছেন? বেচা কিনা হয়েছে?
না ভাই, কেমন এসে দাঁড়াইছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 60,000 চাইছে ভাই। 160।
160। কি জাতের গরুটা?
এটা বাহামা প্রজেক্ট নিয়ে
ব্রাহ্মা মিক্সড।
আসছেন কোথা থেকে ভাই?
আসছে গ্রামে লাঙ্গি, আমার গ্রামে গাংনী থানা।
ফোন নম্বর জানা আছে?
আছে।
বলেন।
0921 77 82 17
0921 77 82 17 7। ভাইয়ের নাম?
ইনামুল।
ইনামুল। বন্ধুরা, আমরা যে গরুটা দেখালাম আমি মোহাম্মদ ইনামুল ব্যাপারী, উনি গাংনী থানা থেকে আসছেন। অর্থাৎ সে গরুটা খুব সুন্দর করে আমরা গরুটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে যে গরুটা আপনাদেরকে দেখাবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা করে আজকে?
আজকে তিনটা করে আনছিলাম, দুইটা বেশি আমাদের হচ্ছে ভাই।
পেয়েছে আলহামদুলিল্লাহ। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
ভাই বাজার খুব ভালো না, খারাপও না।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 195 ভাই।
195। খেতে কেমন দিচ্ছে আজকে বাজারে?
65 67।
65 67। আর কিছু লাগবে?
72 73 লাগবে ভাই।
72 73 লাগবে। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
017 08 44 11 70 70
017 08 44 11 73। বন্ধুরা, আমরা যে সকল খুব সুন্দর সুন্দর খামারে পালনের উপযোগী গরু আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার নাম্বার সহ আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি।